আসসালামু আলাইকুম দর্শক, সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো চিকেন ভেজিটেবল স্যুপ। এই শীতে গরম গরম ভেজিটেবল স্যুপ তৈরি করে দেখাবো, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। চিকেন ভেজিটেবল স্যুপ তৈরি করার জন্য এখানে আমি বিভিন্ন রকমের সবজি নিয়ে নিয়েছি, সেই সাথে চিকেন নিয়ে নিয়েছি। সবজিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি, ডিম ফেটিয়ে নিতে হবে। হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিচ্ছি। সেই সাথে এখানে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। আর দুই টেবিল চামচ পানি দিয়ে এই কর্নফ্লাওয়ার গুলে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা গুলানো হয়ে গেলে সব কিছু রেডি হয়ে যাবে। এখন Soup Ranna করার জন্য চুলায় চলে যাব। একটা হাঁড়িতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এখানে এক টেবিল চামচ আদা কুচি আর এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন আদা রসুন ভেজে নিতে হবে। আদা রসুন ভাজা হয়ে আসলে আগে থেকে কেটে নেওয়া চিকেন দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ চিকেন দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। তারপর এখানে স্বাদ মতো লবণ ব্যবহার করছি আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, একটি কাঁচামরিচ ছোট করে কেটে দিয়েছি। এখন নেড়ে চেড়ে চিকেনটাকে ভেজে নেব কিছুক্ষণ। চিকেন ভাজা হয়ে আসলে আগে থেকে কেটে নেওয়া সবজি, এখানে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, গাজর দিয়ে দিচ্ছি, সেই সাথে এখানে পেঁয়াজকলি দিয়ে দিচ্ছি। সবগুলো সবজি আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন নেড়ে চেড়ে সবজি কিছুক্ষণ চিকেনের সাথে ভেজে নিব। সবজি ভাজা হয়ে আসলে এখানে আমি পানি ব্যবহার করব। এখানে আমি আমার পরিমাণ মতো পানি ব্যবহার করছি। আপনারা আপনাদের ঘরের সদস্য অনুসারে পানিটা কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করলেই হবে। এখন জাল করতে থাকবো। পানিটা যখন ফুটে আসবে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস, সেই সাথে এক টেবিল চামচ সয়া সস। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখন আগে থেকে যে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম না, সেটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, জমাট বেঁধে আছে, একটু নেড়ে চেড়ে তারপর অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। আপনারা পাতলা বা ঘন যে যেমন খেতে চান সেই অনুসারে কর্নফ্লাওয়ারটা এখানে অ্যাড করলেই হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আগে থেকে যে ডিম ফেটিয়ে রাখা ডিমটা দেওয়া দিয়ে দিব অল্প অল্প করে। ডিম দেওয়ার পর দু থেকে তিন মিনিট রান্না করব, তারপর আমি এই Soup Ranna নামিয়ে নিব। হয়ে গিয়েছে আমার Soup Ranna. চুলাটা বন্ধ করে দিয়েছি আর আপনাদের কাছে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজে এই মজাদার Chicken Soup. এই চিকেন ভেজিটেবল স্যুপটা গরম গরম খেতে খুবই দারুণ লাগে। আশা করি ভালো লেগেছে আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।